অনেক ভালো লাগে। 100 টাকার ভিতরে এক পিস মাংস, তাও অনেক বড়, তারপর আবার মানে যত পিস নিতে পারি আনলিমিটেড, অনেক ভালো। যারা বেশি খাইতে পারে তারা বেশি করে খাইতে পারবে।
মিজানের হোটেলে কি রাত আইছে নাকি? এই যে মিজানরা কি রাত যাবে হোটেলে?
চাই এই মহান মানুষটা বেঁচে থাকুক। এই মহান মানুষটা অসুস্থ হইলে কেউ তার খবর রাখে না। সবাই এখানে ভাইরাল হওয়ার জন্য আসে। প্লিজ কেউ কথা বলবে না, আমি আমার মন থেকে
সব মন থেকে।
গরু মাংস দিয়ে খাবার খেতে পায় না, তাদের জন্য অনেক ভালো। 100 টাকায় তারা গরু মাংস দিয়ে খাবার খেতে পারে।
এমনি খাবার টেস্ট আছে?
আমি ভাইরাল হয়েছে তাই দেখতে আসছি। মানে কিরকম রান্না, মানে খেতে আসছি যে রান্নাটা কিরকম, যে স্বাদটা নিতে আসছি, আর কিছু না।
আপু আলু পান নাই?
এক পিস মাংস নিছে, বাট আলু পায় নাই।
লটারি, লটারি, এটা পাওয়া মানে লটারি।
এটা কি ফ্রিতে দিচ্ছে মিজান ভাই?
মিজান ভাই এটা নিতেও যে কষ্ট করা লাগছে, আমার মনে হয় এক সেমিস্টার না পড়েও আমি পাস করতে পারবো, এটা যে কষ্টটা করেছি।